হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Afrozar Shokher Rannaghor. দেখতে দেখতে রোজা চলে এলো, মাঝে আর মাত্র কয়েকটা দিন আছে। আর এই রোজার ইফতারে কম বেশি সবাই ইফতারি বানিয়ে থাকে। আর ইফতারির টেবিলে বা ইফতারিতে একটু অন্যরকম ইফতার থাকলে মনে হয় বেশ ভালোই লাগে খেতে। তো আমি আজকে করেছি চিকেন কাবাব একটু ভিন্ন পদ্ধতিতে। এই কাবাবটা খেতে অনেক মজার, অনেক ভালো লাগে। আপনারা যাকে এই কাবাবটা খাওয়াবেন বা যেই খাবে সেই কাবাবটার প্রশংসা তো করবেই, আপনার কাছ থেকে রেসিপিটাও চাইবে। এই কাবাবটা খেতে এত মজার হন মজার হয়। তো চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক এই কাবাবটা আমি কিভাবে করেছি। তেল কড়াই গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দিলাম আমি এখানে এক বাটি পরিমাণ পেঁয়াজ বা এক কাপ পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেব। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি, এটা আমি বেরেস্তা করে নেব। হয়ে গেল বেরেস্তা। এখন আমি বেরেস্তাটা উঠিয়ে নেব। আমি পেঁয়াজ যে বেরেস্তা করেছি সেই তেলেই আমি দিয়ে দিলাম আবারও কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি জাস্ট হালকা নেড়ে নেব। এটাকে আমি আর ব্রাউন কালার করে ভাজবো না। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এখানে আমি বনলেস চিকেন মাংস নিয়েছি, আর মাংসগুলো আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা আমি কিমা করে নেই নেই। মাংসগুলো আমি সব দিয়ে তেল এবং পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নেড়ে একে একে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম আমি এখানে এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে মাংসটা নেড়ে নেব।
দিয়ে দিলাম আমি এখানে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া আর মরিচের গুঁড়া। আমি সবগুলো উপকরণ দেয়া হয়ে গিয়েছে। এখন আমি মাংসটাকে ভালোভাবে নেড়ে বা রান্না করে নেব। ভিউয়ার্স, এখানে আমি রসুন বাটা, আদা বাটা দিয়েছি চার চামচের হাফ চামচ করে, মরিচ গুঁড়া দিয়েছি চার চামচের হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ এবং ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। আমরা সবসময় মাংস রান্না যেভাবে করে থাকি আর যে যে উপকরণ দিয়ে থাকি সেম উপকরণগুলোই আমি এখানে ব্যবহার করেছি। তো আমি এগুলো দিয়ে ভালোভাবে রান্না করে নেব। আর এখন আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আমার সব উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। আমি ভালোভাবে এটাকে রান্না করব। কোনো রকম পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানিটা ছাড়বে সেই পানি দিয়েই এই রান্নাটা আমি করে নেব। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, প্লিজ স্কিপ করে দেখবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দিয়ে দিলাম এখানে আমি শিমলা মরিচ। এটা একটা আমি সুন্দর ফ্লেভারের জন্য দিয়েছি। শিমলা মরিচের যে ফ্লেভারটা এতে মাংসের সঙ্গে মিশে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার হয়। এটা অপশনাল, আপনারা না চাইলেও স্কিপ করতে পারেন। তো কেমন লাগছে আপনারা একবার এভাবে কাবাব বানিয়ে দেখুন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। মাংসটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে রান্না। আমি আর দু তিন মিনিট এভাবে নেড়ে চেড়ে দেন চুলাটাকে আমি বন্ধ করে দেব। চিকেন কিমাটা রান্না হয়ে গিয়েছে। এটা কিমা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা তো দেখতে পেয়েছেন। আর নিয়েছি আমি তিনটা আলু সেদ্ধ করে। আলু সেদ্ধটা আমি করা দেখাইনি। তো ভিউয়ার্স, আমি এখানে আলুটা ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে তিনটা আলু সেদ্ধ করেছি, আমি দুটা আলু ব্যবহার করব। আলুটা ভালোভাবে স্ম্যাশ করা বা ভর্তা হলে একে একে আমি বাকি সব উপকরণ দিয়ে দেব। আলুটা ভালোভাবে স্ম্যাশ করে নিয়েছি। এখন আমি চিকেনের ছোট ছোট টুকরো যে রান্না করেছিলাম সেটা দিয়ে দিলাম। তো আমার সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে আগে হাত দিয়ে, চিকেনটা যেহেতু আমি কেমা করে নিই নি, রান্না করে নিয়েছি ছোট ছোট করে কেটে, এটাকে আমি ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হাত দিয়ে ছোট ছোট টুকরাগুলো স্ম্যাশ করে নিচ্ছি। তো আমার স্ম্যাশ করা হয়ে গিয়েছে চিকেনগুলো। এখন আমি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে আমি পাউরুটি। পাউরুটিটা আমি ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি এখানে লবণ, কর্নফ্লাওয়ার, চিলি ফ্লেক্স আর পেঁয়াজ বেরেস্তা। লবণটা আমি এখন যতটুকু লাগবে ততটুকুই দিয়েছি, যেহেতু চিকেনে আমি লবণটা দিয়েছিলাম তাই এখন আমি লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। তো এই উপকরণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। আমি বাকি হাফ পিস পাউরুটিটুকু এর মধ্যে দিয়ে দিয়েছি। তো ঘিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ভিউয়ার্স, আমি বলছি জন্য না, আপনারা একবার এই চিকেন কাবাবটা করে খেয়েই দেখুন। এখানে আমি আটা নিয়েছি, দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এবং চিলি ফ্লেক্স। কর্নফ্লাওয়ার এবং চিলি ফ্লেক্সটা আমি চা চামচের এক চামচ করে দিয়েছি। তো ভিউয়ার্স, কেমন লাগছে আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখন আমি চিকেনটা নিয়ে গোল গোল করে কাবাব শেপ দিয়ে আমি আটার মধ্যে কোট করে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি অলরেডি বানিয়ে রেখেছি, আরেকটাও বানিয়ে নিলাম। আপনাদের সুবিধার্থের জন্য আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো শেপ দিতে পারেন, তবে কাবাব তো তাই আমি গোল গোল শেপই
দিয়ে নিলাম। আটা দিয়ে কোট করা হয়ে গিয়েছে। এখন আমি ডিমে চুবিয়ে দেন ব্রেড ক্রামে কোট করে নেব। তো ভিউয়ার্স, এখানে আমি দুটো ডিম নিয়েছি, দিয়েছি চিলি ফ্লেক্স, সামান্য লবণ এবং কর্নফ্লাওয়ার। এটা দিয়ে আমি কাবাবটা ডিমে চুবিয়ে নিয়ে এখন আমি ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। তো আমি এভাবেই প্রতিটা কাবাব ডিমে এবং ডিমে দিয়ে তারপরে ব্রেড ক্রামে কোট করে নেব। এইভাবে কাবাব বানালে খেতে তো অনেক মজা হয়ই, ক্রিস্পিও হয়। আপনাদের সুবিধার্থের জন্য আমি আরও একটি করে একইভাবে করে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে ডিমের বেটারে দিয়ে পরে আবার ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। হয়ে গেল চিকেন কাবাব। রোজার প্রথমে যদি ইফতারের টেবিলে হয় এরকম একটা কাবাব, তাহলে কিন্তু মন্দ হয় না। তো ভিউয়ার্স, কেমন লাগলো এই কাবাব? এই কাবাবটা আমরা ফ্রোজেন করে দেড় দু মাস রেখে খেতে পারি। এতে স্বাদের কিন্তু কোনো রকম অন্যথা হয় না বা হেরফের হয় না। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।